আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব এক shopping মলে shopping করতে। এখন আমরা বাসা থেকে গাড়ি নিয়ে বের হলাম। shopping মলটা আমাদের বাসা থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার দূরে। আজকে ছুটি দিন তো রবিবার, রাস্তায়ও গাড়ি কম, স্বাভাবিকভাবেই গাড়ি চালিয়ে যাচ্ছি। আজকের ভিউটা অসাধারণ সুন্দর, আকাশে কোনো মেঘ নেই, সত্যি অসাধারণ দেখতে। আজকে রাস্তায় তেমন একটা গাড়ি ছিল না, কিন্তু shopping মলের সামনে আজকে অনেক গাড়ি, তার কারণ সবাই আজকে ছুটির দিন shopping করতে আসছে শপিংয়ে। এখন আমরা পার্কিং করার জন্য গাড়িটা নিয়ে উপরে যাচ্ছি, তার কারণ নিচে পার্কিং করা সমস্যা। shopping মলে পার্কিং আছে, সেখানে পার্কিং করা আমাদের জন্য সেফ। এখানে আমরা কার্ডে পে করতেছি পার্কিং ফি আর কি। রবিবার বাদে অন্য অন্য দিন এরা এতগুলো গাড়ি থাকে নাকি, এত লোকজন হয় না এখানে, কিন্তু আজকে রবিবার অনেক গাড়ি শপিংয়ে। এখন আমরা পার্কিং করতে গাড়ি নিয়ে দোতলার উপরে আছি, এখানে কোনো পার্কিং নাই, এখান থেকে আমাদেরকে উপরে যেতে হবে আরো।
এখানকার পার্কিং এরিয়াটাও অনেক সুন্দর, অনেক এরিয়া নিয়ে করা। তারপর দেওয়া আজকে রবিবার রবিবার ছিল, সেই কারণে পার্কিং নেই, সম্পূর্ণ পার্কিংয়ে বুক। কপ ফ্লোর পার্কিং কোনো জায়গায় পার্কিং ছিল না। লাস্টে একদম উপরকার ফ্লোরে এসে পার্কিং করলাম। দেখতে দেখতে আমরা shopping মলের ভিতরে প্রবেশ করলাম। এই মলটাও অসাধারণ সুন্দর। আজ রবিবার ছিল, সে কারণে এখানেও অনেক কিছু নতুন করে সাজিয়েছে আর কি। এখানে আমরা খাওয়ার জন্য কিছু সাধারণ কিছু জিনিস কিনেছি। এখানে আপনি যেগুলো জিনিস কিনেছি সেগুলো পে করার সিস্টেমটাও অসাধারণ সুন্দর। এখানে আপনি নিজে নিজেই পে করতে পারবেন সব কিছু আপনার মন মতো। সব কিছু নিজে নিজে স্ক্যান করে কত টাকা হয়েছে। এখন মনে করেন যে আমি কার্ড পে করবো, কার্ড দিয়ে কার্ড দিয়ে কার্ড দিয়ে টাচ করলাম, পে হয়ে গেল। আজকে মার্কেটে সবচেয়ে আমার কাছে সুন্দর লাগছে এই ফলটা। এই ফলটা অসাধারণ সুন্দর, সুস্বাদু, দেখতেও সুন্দর, তেমনি খেতেও সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। ধন্যবাদ সবাইকে।